বজ্রপাতে নিহত মসজিদের ইমাম হাফিজ কবির উদ্দিনের নিথর দেহ ঘরের বারান্দায় রাখা হয়েছে। জানাজার নামাজ ও দাফনের জন্য ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আপনারা জানেন যে গতকাল রাতে ভয়'ঙ্কর বজ্রপাতে হাফিজ কবির উদ্দিনের মৃত্যু হয়। তিনি কানাইঘাট উপজেলার পাঁচ নং বরচতুল ইউনিয়নের বরচতুল দক্ষিণ সোনাতুলা গ্রামের এবাদুর রহমানের পুত্র। বজ্রপাতে নিহত হাফিজ কবির উদ্দিনের ছোট ভাই কারি মাওলানা শিহাবুদ্দিনের সাথে আমি কথা বলেছিলাম। তিনি আমাকে জানিয়েছেন যে নিহত কবির উদ্দিন পার্শ্ববর্তী জৈন্তাপুর উপজেলার লক্ষ্মীপ্রসাদ পাতন টিকরপাড়া জামে মসজিদের ইমাম ও খতিব। সেখানে দীর্ঘ পাঁচ বছর থেকে তিনি ইমামতি করছেন। গতকাল শনিবার তিনি শ্বশুরবাড়ি একেবারে পাশের গ্রাম অর্থাৎ মালিগ্রামে দাওয়াতে গিয়েছিলেন। সেখানে রাত্রি যাপন করে ফজরের আজান ও নামাজের উদ্দেশ্যে তার নিজ চাকরিস্থল পাতন টিকরপাড়া জামে মসজিদে পায়ে হেঁটে রওনা দেন। পথের মধ্যে জাদুর যদুরবন্দ নামক স্থানে যাওয়া মাত্র ভয়'ঙ্কর বজ্রপাত হয়। সেই বজ্রপাতে ঘটনাস্থলেই মসজিদের ইমাম হাফিজ কবির উদ্দিনের মৃত্যু হয়। বর্তমানে তার লাশ দাফনের জন্য নিজ বাড়িতে রাখা হয়েছে। পবিত্র এশার নামাজের পরেই বরচতুল দক্ষিণ সোনাতুলা গ্রামের জামে মসজিদে নামাজে জানাজা শেষে তাকে দাফন করা হবে। আমি পারিবারিকভাবে আরো জানতে পেরেছি যে বজ্রপাতে নিহত ইমাম হাফিজ কবির উদ্দিন নয় ভাই ও তিন বোনের মধ্যে বাবার চার নাম্বার সন্তান। তিনি সাতাইশ বছরের যুবক। মাত্র দুই বছর পূর্বে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। কোনো সন্তান না থাকলেও তার স্ত্রী আট মাসের অন্তঃসত্ত্বা। বিষয়টি আসলে অত্যন্ত দুঃখজনক, যেন সান্ত্বনা দেবার কোনো ভাষা নেই। আমিনুল ইসলাম, বরচতুল, দক্ষিণ সোনাতুলা, গ্রাম ঘুরে।